আল্লাহ নবীর সাহাবীরা তারাবীহ নামাজ আদায় করলেন। দুই দিন তারাবীহ নামাজ আদায় করে আল্লাহ নবী আর তারাবীহ নামাজের জামাতে আসলেন না, বুখারীর হাদিস। তৃতীয় দিন, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দিন, এরকম শেষ পর্যন্ত তারাবীহ নামাজের জামাতে আল্লাহর নবী আর আসলেন না। আল্লাহর নবী না আসার পরে সাহাবায়ে কেরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খলিফাতুর রাসূল ছিলেন, ইমামুল মুসলিমিন ছিলেন, তিনিও তারাবীহ নামাজ ওই জামাতে আদায় করেন নাই। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি সর্বপ্রথম একজন সাহাবীকে ইমাম বানাইয়া বিশ রাকাত তারাবি তিনি চালু করলেন। আর বললেন, শোনো, এটা হলো নি'মাল বেদাতু, এটা হলো উত্তম বেদাত। কি বেদাত? একটু জোরে কথা বলা লাগবে। কি বেদাত? উত্তম বেদাত। অন্য হাদিসে যান, বুখারীর মধ্যে হাদিসে যাবেন, হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের হাদিসের মধ্যে দেখবেন আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিনার বানাইলেন। মিনার বানাইয়া উচ্চ আওয়াজে আজানের আওয়াজ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। তিনি বললেন, হাযা বিসাল বেদাত, এটা হইল খারাপ বেদাত। এই যে হাদিসের মধ্যে পাওয়া যায় নি'মাতিল বেদাত আও নি'মাল বেদাত, আর একটা হাদিসে পাওয়া গেল বিসাল বেদাত, বিসাল বেদাত, এটা খারাপ বেদাত। এই জন্য মুসলমান, বেদাত প্রথমত দুই প্রকার, একটা হলো ভালো বেদাত আর একটা হইল খারাপ বেদাত, ঠিক কি না? এখন যারা বলে বেদাতের প্রকারই নাই, তাহলে হাদিস দুইটা কি, বুখারীর হাদিসে দুটিকে কি করবে? বেদাতের বেদাত হুকমান পাঁচ প্রকার, এটা আমি বলতেছি না, মুসলিম শরীফের শরাহ ইমামে নববী রহমতুল্লাহ আলাইহি করেছেন। ইমামে নববী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন বেদাত হুকমান পাঁচ প্রকার। কয় প্রকার? হাতের আঙ্গুল উঠিয়ে বলেন কয় প্রকার? পাঁচ প্রকার।
ফতোয়া শামীর মধ্যে ইমাম ইবনু আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি তিনিও বলেন বেদাত পাঁচ প্রকার হুকমান। এখন যে ব্যক্তি বলে বেদাতের প্রকার নাই, যারা বলে বেদাতের প্রকার নাই, তারা তো বুখারীর হাদিসকে অস্বীকার করলো, ইমামে নববীকে অস্বীকার করলো, আর ইমামে শামীকেও অবজ্ঞা করলো, অস্বীকার করলো। তাহলে আমরা তাকে অবজ্ঞা করতে পারি কি পারি না? এই জন্য এই সল্টু বল্টু মৌলবীর এক পাত্তা দেবেন না এগুলির, এগুলির গোড়াই ঠিক নাই এগুলির। এই যে ভাইরা আমার, বেদাত পাঁচ প্রকার। এক প্রকার বেদাত হলো ওয়াজিব বেদাত, অবশ্যই করা লাগবে। বলবে সেটা কি? সেটা হলো ওয়াজিব বেদাত, সেটা হলো কুরআন হাদিস বোঝার জন্য নাহু সরফ শিক্ষা করা, আরবি কাওয়ায়েদ শিক্ষা করা, আরবি ব্যাকরণ শিক্ষা করা, গ্রামার শিক্ষা করা ওয়াজিব। কিন্তু এই নাহু সরফ, আরবি কাওয়ায়েদ, আরবি ব্যাকরণ, আরবি গ্রামার সাহাবায়ে কেরাম শিক্ষা করেন নাই, আল্লাহ নবীও শিক্ষা দেয় নাই। একটা কথা মনে পড়ে গেল, বলবো? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি বিশরহে সহিহুল বুখারী, এর মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি স্টেজ থেকে ওলামায়ে হাজারাত বারবার বলতেছেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজনী শবে কদরের চাইতেও অনেক গুণ উত্তম। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুধু মাজমুআয়ে আব্দুল হাই লাখনাবিতে নাই, এই তুই এটা বের করছিস, মাহবুব আব্দুল হাই লাখনাবি বের কর, এটা বই সবটি বের করে দেখি সাজায় রাখ। শুধু মাজমুআয়ে আব্দুল হাই লাখনাবি রহিমাহুল্লাহ, শুধু তিনি ফতোয়া দেন নাই, ফতোয়া শামিতে আছে, যেই ফতোয়ার কিতাব পড়ে তারা মুফতি হয়, সেই মুফতি হওয়ার কিতাব ফতোয়া শামিতে আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? ফতোয়া শামিতে আছে তাফসিরে রুহুল মাআনি আব্দুল হাই লাখনাবি রহমাতুল্লাহ আলাইহি, উনি না, তাফসিরে রুহুল মাআনি আল্লামা মাহমুদ আলুসি আল বাগদাদি আল হানাফি, তিনি তাফসিরে রুহুল মাআনিতে সূরা কদরের আলোচনা করতে গিয়ে লিখেছেন, ইমামে তহাবি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, বলেছেন, লিখেছেন শবে লাইলাতুল কদরের চাইতেও শবে মিলাদুন নবীর রাত অনেক অনেক গুণ উত্তম।
অবস্থা হয়েছে আমাদের দেশে মূলটা আসলটা বাদ দিয়ে দিয়েছে আর নিয়ে আসছে শবে কদরের রাতকে। আমরা শবে কদরের রাতকে রাতের বিরোধিতা করি না, কিন্তু আসল হলো আমাদের বক্তব্য হলো আসলটা শবে কদরের রাতের চাইতেও ঈদে মিলাদুন নবীর রাত অনেক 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 গুণ উত্তম, অনেক মহিমান্বিত, অনেক ফজিলতপূর্ণ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সেইরকম একটি রাত আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমাদের তাকদীরে রেখেছেন, আমরা ইবাদত বন্দেগী করতে পেরেছি, আনন্দ প্রকাশ করেছি। আনন্দ প্রকাশ করা আল্লাহর হুকুম। কার হুকুম? জোরে কার হুকুম? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমার ফদল এবং আমার রহমত। আল্লাহর রহমত কোনটা? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর নবী এবং কোরআন, এই দুটি যারা পেয়েছো, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উদযাপন করো। এখন আনন্দ উদযাপন করো, কেমনে করো, কিভাবে করো, সেটা আল্লাহ বলে নেই। কারণ হলো মানুষের এক এক জাতির এক একটা সভ্যতা আছে, এক একটা সংস্কৃতি আছে, ঠিক কি না? মুরব্বীরা বুঝতেছে না মনে হয়? মুরব্বীরা বুঝতেছেন? আপনাদের গাইবান্ধার বিয়ের অনুষ্ঠানে যেইভাবে আনন্দ উদযাপন করা হয়, আমাদের ফরিদপুর জেলায় সেইভাবে উদযাপন করা হয় না। করা হয়? গাইবান্ধা যেমনে করা হয়, রাজশাহীতে ওই রকম ভাবে করা হয় না। রাজশাহীতে যেভাবে করা হয়, পাক চাঁপাই নবাবগঞ্জ ওইভাবে করা হয় না। এক একটা এলাকার এক একটা এলাকার এক একটা এক এক রকম সভ্যতা আছে, সংস্কৃতি আছে, ঠিক কি না? কিছু এলাকায় আছে মানুষ লেংটি মারলে, লেংটি মারা বোঝেন? লেংটি মারা বোঝেন না? পাছার কাপড় বের করে গাম যদি কেউ কাঁচা মারে, ওরে কি কয়? লেংটি মারা। কিছু এলাকায় আছে লেংটি মারলে মানুষ কেউ কিছু বলে না, কিছু মনেই করে না। আর কিছু এলাকায় আছে যদি কোনো বুড়া মানুষ একটু একটু উঁচা করে কাঁচা মারে, হায় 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 রে দেখ পাগল হয়েছে।
এই জন্য এক একটা এলাকায় এক একটা জিনিস কায়েম আছে, বিদ্যমান আছে, সংস্কৃতি একরকম, সভ্যতা আর একরকম। দুনিয়ার মধ্যে হাজারো সভ্যতা আছে, মেসোপটেমীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা, অ্যাসেরীয় সভ্যতা, এই ধরনের বিভিন্ন সভ্যতা আছে। সে এক এক সভ্যতায় এক এক ধরনের আনন্দ উদযাপিত হয়। আল্লাহ পাক সেটা গ্রহণ করেছেন, স্বীকৃতি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উদযাপন করো। বর্তমান আধুনিক সভ্যতায়, আধুনিক সংস্কৃতিতে র্যালিটা খুবই মজাদার এবং মানুষের সম্মান সূচক খুব সুন্দর একটি পদ্ধতি, ঠিক কিনা? এটা অধিকাংশ সভ্যতায়, অধিকাংশ জাতির সংস্কৃতিতেই আছে। ইয়েমেনে আছে, সিরিয়ায় আছে, সৌদিতে, আরবে আছে, মধ্য এশীয় এলাকায়, এশীয় এশিয়ার অ্যাসেরীয় সভ্যতার অ্যাসেরীয় এলাকায় এবং মিশরীয় সভ্যতায়, আফ্রিকার কিছু অংশ থেকে শুরু করে এশিয়া, দক্ষিণ এশিয়া, পূর্ব এশিয়া, এই সব জায়গায় এই র্যালি র্যালি বের করা, র্যালি করা কোনো বিষয়ে এটা একটা আনন্দ প্রকাশের একটি সংস্কৃতি। সেটা আপনারা করেছেন, আলহামদুলিল্লাহ। এখানে বেদাতের কিছু নাই। যারা বেশি বেশি বেদাত বলে ওরা বেদাত সম্পর্কে জানেই না। ওরা বলে বেদাতের কোনো প্রকার নাই, বলে কি বলে না? অথচ বুখারীর মধ্যে হাদিসে আছে, আল্লাহ নবীর সাহাবীরা তারাবীর নামাজ আদায় করলেন, দুই দিন তারাবীর নামাজ আদায় করে আল্লাহ নবী আর তারাবীর নামাজের জামাতে আসলেন না, বুখারীর হাদিস। তৃতীয় দিন, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দিন, এরকম শেষ পর্যন্ত তারাবীর নামাজের জামাতে আল্লাহর নবী আর আসলেন না। আল্লাহর নবী না আসার পরে সাহাবায়ে কেরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খলিফাতুর রাসূল ছিলেন, ইমামুল মুসলিমিন ছিলেন, তিনিও তারাবীর নামাজ ওই জামাতে আদায় করেন নাই। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি সর্বপ্রথম একজন সাহাবীকে ইমাম বানাইয়া বিশ রাকাত তারাবি তিনি চালু করলেন। আর বললেন, শোনো, এটা হলো নিয়ামাল বেদাতু, এটা হলো উত্তম বেদাত। কি বেদাত? একটু জোরে কথা বলা লাগবে। কি বেদাত? উত্তম বেদাত।
অন্য হাদিসে যান, বুখারীর মধ্যে হাদিসে যাবেন, হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের হাদিসের মধ্যে দেখবেন আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিনার বানাইলেন। মিনার বানাইয়া উচ্চ আওয়াজে আজানের আওয়াজ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। তিনি বললেন, হাযা বিসাল বেদাত, এটা হইল খারাপ বেদাত। এই যে হাদিসের মধ্যে পাওয়া যায় নি'মাতিল বেদাত আও নি'মাল বেদাত, আর একটা হাদিসে পাওয়া গেল বিসাল বেদাত, বিসাল বেদাত, এটা খারাপ বেদাত। এই জন্য মুসলমান, বেদাত প্রথমত দুই প্রকার, একটা হলো ভালো বেদাত আর একটা হইল খারাপ বেদাত, ঠিক কি না? এখন যারা বলে বেদাতের প্রকারই নাই, তাহলে হাদিস দুইটা কি, বুখারীর হাদিসের দুটিকে কি করবে? বেদাতের বেদাত হুকমান পাঁচ প্রকার, এটা আমি বলতেছি না, মুসলিম শরীফের শরাহ ইমামে নববী রহমতুল্লাহ আলাই করেছেন। ইমামে নববী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন বেদাত হুকমান পাঁচ প্রকার। কয় প্রকার? হাতের আঙ্গুল উঠিয়ে বলেন কয় প্রকার? পাঁচ প্রকার। ফতোয়া শামীর মধ্যে ইমাম ইবনু আবেদিন আর শামী রহমতুল্লাহ আলাই তিনিও বলেন বেদাত পাঁচ প্রকার হুকমান। এখন যে ব্যক্তি বলে বেদাতের প্রকার নাই, যারা বলে বেদাতের প্রকার নাই, তারা তো বুখারীর হাদিসকে অস্বীকার করলো, ইমামে নববীকে অস্বীকার করলো, আর ইমামে শামীকেও অবজ্ঞা করলো, অস্বীকার করলো। তাহলে আমরা তাকে অবজ্ঞা করতে পারি কি পারি না? এই জন্য এই সল্টু বল্টু মৌলবীর এক পাত্তা দেবেন না এগুলির, এগুলির গোড়াই ঠিক নাই এগুলির। এই যে ভাইরা আমার, বেদাত পাঁচ প্রকার। এক প্রকার বেদাত হলো ওয়াজিব বেদাত, অবশ্যই করা লাগবে। বলবে সেটা কি? সেটা হলো ওয়াজিব বেদাত, সেটা হলো কুরআন হাদিস বোঝার জন্য নাহু সরফ শিক্ষা করা, আরবি কাওয়ায়েদ শিক্ষা করা, আরবি ব্যাকরণ শিক্ষা করা, গ্রামার শিক্ষা করা ওয়াজিব। কিন্তু এই নাহু সরফ, আরবি কাওয়ায়েদ, আরবি ব্যাকরণ, আরবি গ্রামার সাহাবায়ে কেরাম শিক্ষা করেন নাই, আল্লাহ নবীও শিক্ষা দেয় নাই।
একটা কথা মনে পড়ে গেল, বলবো? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি বিশরহে সাহিহিল বুখারী, এর মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তিনিও এই কথা প্রসঙ্গে একটা ঘটনা এনেছেন।